তো সম্পূর্ণ আমি আমার ল্যাপটপ দিয়ে dr.fone এটা ক্লিক করব। তো এভাবে খোলার জন্য তো এখানে মডেল আছে, তো এখানে remove Google lock, remove Google FRP lock, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এরকম অপশন আসবে। তো আপনার ফোন যদি স্যামসাং হয়ে থাকে তাহলে স্যামসাংয়ে ক্লিক করবেন, তো স্টার্ট দিবেন। তো অ্যান্ড্রয়েড ভার্সন কত এটা ক্লিক করে স্টার্ট দিবেন। তো সম্পূর্ণ অ্যাপসটাতে টাকা চাইতেছে। তো মাসেলি এত টাকা এত টাকা। তো কেউ কেউ আছে ইউটিউবে অনেক পোস্ট দিতেছে, কারো লক পড়ে গেলে লক অটোমেটিক্যালি খোলা যায়। তো ভাই এটাতে টাকা লাগে, এটাতে ফ্রি খোলা যায় না, ঠিক আছে? তো যারা এসব ভিডিও করে তারা এটা বলে মানে বলা দরকার যে এগুলোতে টাকা লাগে, টাকা ছাড়া হয় না। তো অনেক সময় দেখা যাচ্ছে তাদের ভিডিও দেখে অনেক মানুষই এটা ডাউনলোড দেয়, ঠিক আছে? তারপর দেখতেছে যে টাকা চাইতেছে, পরে আর এটা ডাউনলোড দেয় না, পরে ওই দোকানদার কাছে যায় আর কি। তো এই হচ্ছে আর কি ফেসবুকের আর ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার যারা টেকনোলজি ভিডিও তৈরি করে তাদের অভ্যাস এইটা, ভিউ বাড়ার জন্য, সাবস্ক্রাইবের জন্য। তো এসব ভিডিও হচ্ছে যে ভুয়া ভিডিও, আপনার এগুলাতে লক খোলা যায় না, ঠিক আছে? তো এটা সম্পূর্ণ যারা দোকানদার তারা এগুলো খুলে থাকে। আপনি যদি এই লকটা খোলেন এক মাসের জন্য মান্থলি প্ল্যান, তো এত টাকা দিয়ে কিনে আপনি কি কোনো উপকার আছে? আপনি তো আমার ফোনে একবারে লক খুলবেন, এত টাকা দিয়ে কোনো দরকার নেই আপনার। তো এ আর কি ডাক্তার ফোনের কাজ। তো যারা সম্পূর্ণ এরকম ল্যাপটপ দিয়ে লক খুলতে চান ফ্রিতে, তারা ইউজ করবেন সেম পাও এই টুলটা। তো আমি জাস্ট এটা আপনাদেরকে দেখাচ্ছি এভাবে এটা দিয়ে কিভাবে লক খুলতে হয়। তো dr.fone যেটার কথা বলছি, এটা দিয়ে লক খুলতে হলে আপনাকে অবশ্যই পেড করতে হবে মানি, ঠিক আছে? আপনি এক মাস কিনতে হবে আপনাকে সফটওয়্যারটা। তো এরকম দেখায়। তো এটা আপনি সম্পূর্ণ ফ্রি, আপনি কানেক্ট করবেন বা কানেক্ট করলে এখানে ক্লিক করলে, তো এখানে নর্মালি ক্লিক করলেই হয়ে যাবে, বা আপনি তিনোটা চাইলে চেষ্টা করতে পারেন। আর যদি না হয় তাহলে অবশ্যই আপনাকে টাকা দিয়ে ফ্ল্যাশ বক্স দিয়ে খুলতে হবে, ঠিক আছে? তো সম্পূর্ণ আমি যেটা বলতেছি আপনি আমার কথাগুলো অন্য অন্য ভিডিওর সাথে মিলে নিয়েন, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।